টানা দুই ম্যাচে বাংলাদেশ যেভাবে হেরেছে তাতে সেমিফাইনালের স্বপ্ন দেখা আকাশকুসুম কল্পনাই বটে। তবে মজার বিষয়, আফগানিস্তানের মতো দল অস্ট্রেলিয়াকে হারিয়ে দেওয়ায় নড়ে চড়ে বসতেই হচ্ছে, কারণ ওই ম্যাচটাই অনেকটা জমিয়ে দিয়েছে পয়েন্ট টেবিলের খেলা। বাংলাদেশের বেশিরভাগ সমর্থকেরই ভারত অস্ট্রেলিয়া ম্যাচের দিকে ছিল বাড়তি নজর, কারণ এই ম্যাচে অস্ট্রেলিয়ার হারাই পারত বাংলাদেশকে সেমির দৌড়ে টিকিয়ে রাখতে। অস্ট্রেলিয়া হেরেছে, তবে বাংলাদেশের জন্য সমীকরণ বেশ জটিল করে। আগের সমীকরণ অনুযায়ী পঞ্চান্ন রানে অজিরা হারলে বাংলাদেশকে জিততে হতো একত্রিশ রানে। অজিরা যেহেতু ভারতের কাছে চব্বিশ রানে হেরেছে, তাই এখন বাংলাদেশকে কমপক্ষে বাষট্টি রানে হারাতে হবে আফগানদের, তাও আবার স্কোরবোর্ডে একশো ষাট রান তুলে। আর আফগানিস্তান জিতলে কোনো সমীকরণ ছাড়াই তারা সেমিতে যাবে। এছাড়া বাংলাদেশ যদি বাষট্টি রানের কম ব্যবধানে জয় পায়, তবে অস্ট্রেলিয়া সেমিতে চলে যাবে।